বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আমরা সূরাতুল মায়েদার তেত্রিশ এবং চৌত্রিশ এই দুটি আয়াত নিয়ে আজ আলোচনা করব এবং সূরাতুল মায়েদার অন্যান্য আয়াতের মতন আজকের আয়াতগুলোও আহকাম, ইসলামিক লেজিসলেশন, ইসলামিক সমাজ এখন কমপ্লিট হতে যাচ্ছে মদিনাতে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে এই কোরআনটা নাজিল হওয়া সেলিব্রেশন করছেন, একটা গ্র্যাজুয়েশন সেরেমনির মতন, যে উম্মতকে তাদের ক্রাইম এবং একটা সোসাইটিকে কমপ্লিট করার যেগুলো দরকার সেগুলো এই সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে উম্মতকে তার নিয়ামতটা পরিপূর্ণ করে চলে যাচ্ছে। সূরাতুল মায়েদার শুরুর দিকেই আমরা এই আয়াতটা পড়েছিলাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এরকম একটি দিন যেখানে আমি তোমাদের এই ধর্মটাকে কমপ্লিট করে দিচ্ছি, তোমাদের এই সমাজ ব্যবস্থাটাকে আমি কমপ্লিট করে দিচ্ছি। ওই জন্য সূরাতুল মায়েদা এরকম একটি সূরা যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতটার সাথে ওয়াহি এবং জিবরিলের লাস্ট কন্ট্যাক্টের আগে কি কি দরকার, যাতে উম্মতরা কিয়ামত পর্যন্ত সব প্রবলেমগুলোকে তারা যেন ওই কোরআনের ভিতরে পায়। এরকম আজকের আয়াতও আমরা দেখব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম লেজিসলেশন কমপ্লিট করছেন। আর পরের বার আমরা চুরি করার আহকাম পাবো, আজকে বলা যেতে পারে ডাকাতি করার আহকাম। চুরি ডাকাতি এর আগেও আমরা দেখে এসেছি এরকম আহকাম এই সূরা কমপ্লিট করে দিয়েছেন। যেমন ইহুদি এবং খ্রিস্টান তাদের সাথে ইন্টারাকশনের ব্যাপারে, তাদের খাওয়া, তাদের নারীদেরকে বিয়ে শাদীর ব্যাপারে, তো এইসব গ্লোবাল এই আহকামগুলো আমরা দেখতে পাচ্ছি এই সূরাটাতে কমপ্লিট করছেন। কাজে আসুন আমরা আজকের ইম্পর্টেন্ট আয়াতটা দেখি, যেটা বলা যেতে পারে এটা শিরোনাম যে ডাকাতি করার নিয়ম কি করা, ইসলাম ইসলাম এই সাইডে কিভাবে চেক দেয় সেটা আমরা আজকে দেখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الأرض فسادا أن يقتلوا أن يقتلوا أو يصلبوا أو تقطع أيديهم وأرجلهم من خلاف أو ينفوا أو ينفوا من الأرض ذلك لهم خزي في الدنيا ولهم في الآخرة عذاب عظيم। নিশ্চয়ই মূলত জাযাউল্লাযীনা প্রতিফল, জাযা মানে প্রতিফল, আল্লাযীনা যারা, ইউহারিবুন আল্লাহ ওয়া রাসূলাহু আল্লাহ এবং রাসূলের সাথে মুহারাবা করে, যুদ্ধ করে। এবং আমরা দেখব যে এই যুদ্ধটার টাইপটা কি, যে বান্দাদেরকে টেরোরাইজ করে, ডাকাতি করে, মাস্তানগিরি করে, এরকম টাইপের। ইউহারিবুন আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান, এবং তারা চেষ্টা করে জমির বুকে আরদে ফাসাদ করার, বিপর্যয় সৃষ্টি করার চেষ্টা করে, হাঙ্গামা সৃষ্টি করার চেষ্টা করে, করাপশন করার চেষ্টা করে, দুনিয়ার বুকে ফাসাদ করে। এদের জাযাটা কি, এদের প্রতিফলটা কি, শাস্তিটা কি? শুনুন শাস্তি, আন ইউকাত্তালু, তাদেরকে হত্যা করা হবে, তাকতিল করা হবে। ইউক্তালু একটা ওয়ার্ড, ইউকাত্তালু, দেখেন ইউক্তালু যদি আপনি বলেন এক দুই তিন চার, চারটা লেটার আছে। ইউকাত্তালু এই তাটাকে ডবল করা হয়েছে। তো যখনই কোনো একটা ওয়ার্ডের লেটারগুলোকে ইনক্রিজ করা হয়, তার মানে ওটার মাত্রাটাও বেশি, মানে নর্মালভাবে কাতল না, এই কাতলটা যেন সেরকমভাবে হয়, অ্যানাউন্স করা হয় এবং কোনো যেন রহমত করা না হয়, এগুলো সব হচ্ছে ইউকাত্তালু। ওকে, এটা একটু মুবালাগা, সিগাত মুবালাগা বলা হয় ইয়াতে, যে কোনো কিছুকে আরও বেশি এমফিসিস দিলে এরকম একটা মানে ওয়ার্ড পরিণত হয়। ইউক্তালু না বলে এখানে আল্লাহ বললেন ইউকাত্তালু। আও অথবা ইউসাল্লাবু, তাদেরকে ক্রুশবিদ্ধ করা হয়, তসলিব করা হয়, হাতটাকে কোনো কাঠের সাথে, যেমন যেটাকে জিসাস ঈসা আলাইহিস সালামকে তসলিব করা হয়েছিল, তারা মানে খ্রিস্টানরা যেটা মনে করে এই ক্রুশ ক্রুশে তাকে নেওয়া হয়েছিল। তো এগুলো হচ্ছে সাল্লাবু, ইউসাল্লাবু। আও তুকাত্তা আইদিহিম, অথবা তাদের কাটা দেওয়া হয়, কাতা কাটা হয়, আইদিয়াহুম ওয়া আরজুলাহুম মিন খিলাফ, তাদের হাত এবং পাকে কেটে দেওয়া হয়, মিন খিলাফিন বিপরীত দিকে, মানে ডান হাতের সাথে বা পা এরকম বিপরীত। আও ইউনফাউ মিনাল আরদ, অথবা তাদেরকে নাফি করে দেওয়া হবে, নির্বাসিত করা হবে মিনাল আরদ, দেশ থেকে। তো এগুলো হচ্ছে চারটি হুকুম, এগুলো নিয়ে আমরা আরও ডিটেলস আলোচনা করব। তারপর আল্লাহ বলছেন যালিকা লাহুম, এই যে শাস্তি আল্লাহ এগুলো বললেন এখানে, তাদের জন্য এই শাস্তিটা কি অপমানজনক। খিজিয়ুন ফিদ দুনিয়া, দুনিয়াতে, দুনিয়ায় এই চার টাইপের শাস্তির ভিতরে তাদের জন্য একটা অপমান করা হলো। ওয়ালাহুম ফিল আখিরাতে আযাবুন আযীম, এবং তাদের জন্য আখিরাতে আরও অনেক আযাবুন আযীম আছে, শাস্তি যেটা খুবই কঠোর শাস্তি আছে। তারপরে আয়াতটা বলে আমরা শেষ করছি। ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। এই ফা'লামু আন্না, এখানে মাদ হবে, মাদ হবে মানে টান টান দিতে হবে, কিন্তু এই মাদটার নাম হচ্ছে মুনফাসিল, কারণ মাদ হচ্ছে একটা ওয়ার্ডে আর তার পরের ওয়ার্ডে আরেকটা ডিফারেন্ট ওয়ার্ড। ওই জন্য যখন মাদ মুনফাসিল হয় আপনার অপশান আছে, করতেও পারেন নাও পারেন। আর আগের আয়াতে আমি তেলাওয়াত করেছিলাম উইদাউট, কিছু কিছু জায়গাতে মাদ ছিল আমি মাদ দিইনি, যেমন ইউসাল্লাবু আও ইউকাত্তাউ আমি ডাইরেক্ট করেছিলাম। এইখানে এসে আবার আমি মাদ দিয়েছি যাতে জাস্ট টু শো you যেটা একটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। কিন্তু একটা তেলাওয়াতের ভিতরে একটা আয়াতে করবেন আরেকটা আয়াতে করবেন না, এটা ঠিক না, মানে একটা সেম টাইপ অফ কেরা যেন একটা একটা তিলাওয়া বা একটা সেশন বা একটা বৈঠকে যেন সেম পদ্ধতিতে বলা হয়। সো এখানে ফা'লামু আন্নাল্লাহ, এটা আপনি টানতেও পারেন নাও পারেন। যাই হোক, ইল্লাল্লাযীনা তাবু, এক্সেপ্ট যারা তাওবা করে। এটা ইসলামের সিস্টেম। যে কোনো কোনো কঠিন আযাবের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অলওয়েজ তাওবার ডোরটাকে ওপেন করেন। তো এখানে বলছেন যে যারা তাবু, তওবা করে, মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম, মানে তোমরা তাদের সক্ষম হওয়ার আগে, মানে তোমাদের আয়ত্তে আসার আগে যদি তারা তওবা টওবা করে, তাহলে এই হুকুমগুলা তাদের থেকে মাফ করে দেওয়া হবে। ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম। তো it shows যে ইসলামে আসলে তওবার ভ্যালুটা কত বড়। তাহলে ফা'লামু, তোমরা জেনে নাও, আন্নাল্লাহ গাফুরুর রহিম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। আসুন এই দুই আয়াত নিয়ে কিছু আলোচনা করি আমরা। এই আয়াতটি নাজিল হয়েছিল, কেউ কেউ বলে ইহুদিদের ব্যাপারে, যখন তারা অঙ্গীকার ভঙ্গ করল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার ষড়যন্ত্র করল, তখন এই আয়াতটি নাজিল হয়েছে। এবং আগে আমরা বারবার বলেছিলাম যে বানি কুরাইদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদের কাছে এসেছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা একটা দেওয়ালের পাশে রেস্ট করতে বলেছে এবং তারা ষড়যন্ত্র করে চেয়েছিল যে দেওয়ালের উপর থেকে পাথর নিক্ষেপ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলবে। সো এটা অ্যান এক্সাম্পল অফ মুহারাবা, আল্লাহ এবং রসুলের সাথে এগেনস্টে যুদ্ধ করা, এটা ডাইরেক্ট যুদ্ধ করা। সো তখন এই আয়াতটা নাজিল হয়েছে। এটা কিছু কিছু ওলামারা বলেন, ইকরিমা এবং হাসান বলেছেন এটা মুশরিকিন, এবং মুশরিকিনরা যে আল্লাহ এবং রসুলের এগেনস্টে মুহারাবা করে এটা তো খুবই খুবই ক্লিয়ার। কিন্তু যেটা আরও স্পেসিফিক ঘটনা যদি আমরা দেখি ইসলামিক হিস্টোরিতে, এই আয়াত নাজিল হওয়ার পিছনে একটা ফেমাস ঘটনা আছে যে মুশরিকিনদের ভিতরে একটা গোত্র বা একটা সংখ্যক লোক, একটা ট্রাইব থেকে ওকাল এবং ওরাইনা, ওকাল এবং ওরাইনা এরা হচ্ছে কিছু কাবিলা, একটা গোত্র। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করে। একটা সংখ্যা হয়তো চল্লিশ জন হতে পারে বা এক্স্যাক্ট নাম্বারটা কিছু কিছু হাদিসে পাওয়া যায়। সো তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে, মানে বেদুইন একটা আরব ট্রাইবের, ইসলাম গ্রহণ করলো এবং মদিনাতে বসবাস করা শুরু করলো। কিন্তু মদিনার ওয়েদার তাদের জন্য সুইটেবল হলো না, যেটার কারণে তারা অসুস্থ হয়ে গেল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন যে জাকাত আদায় করতেন এবং জাকাতের ভিতরে উট ছিল জাকাতের, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে একটা এলাকাতে এই উটগুলাকে রাখতেন, তার সাথে একটা রাখালও ছিল উট, উটের দেখাশোনা করার। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে তোমরা যাও ওইখানে যে এই উটের দুধ খাও এবং উটের প্রস্রাব পান করো এবং তোমাদের শরীর এটাতে ভালো হবে। এবং এটাই হলো, তারা মদিনা থেকে বাইরে হয়ে যে ওইখানে যে উটের দুধ এবং প্রস্রাব পান করলো এবং কিছুদিনের ভিতরে তাদের সব অসুখ ভালো হয়ে গেল।
এবং যখন অসুখ ভালো হয়ে গেল, তারা এখন এই মাস্তানি এবং ডাকাতি করলো। কিভাবে করলো? এক নম্বর মার্ডার করলো এই রাখালটাকে, দুই নম্বর এই উটগুলাকে তারা নিয়ে পালায় গেল। কিছু কিছু জায়গাতে বলা হয় যে তারা জেনারও কাজ করেছিল ওইখানে। তো যাই হোক, মানে চুরি, মার্ডার, কাতেল, এই যে মাল্টিপল যখন এগুলো হয়, এগুলো কি মুহারাবা বলা হয়। তার মানে আমরা এখন ট্রিট করছি একটা ডাকাত, একটা ট্রাইব মাস্তানি করা শুরু করেছে, ডাকাতি করা শুরু করলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন খবরটা আসলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন, বলা হয় কিছু কিছু সাহাবীর নাম বলা হয়, আলীর কথা বলা আছে, তারপর জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালির কথা বলা আছে। যাই হোক, ওইখানে হয়তো বিভিন্ন রেওয়ায়াতে আমরা বিভিন্ন ইনফরমেশন পাই। যাই হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবীদেরকে ওইখানে পাঠালেন, ডাকাতি করার পানিশমেন্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক্সিকিউট করলেন। তো যাই হোক, তারা তাদের ট্রাইবে অলমোস্ট পৌঁছে গিয়েছিল, এরকম সময় সাহাবীরা যায় তাদেরকে ধরে নিয়ে আসলো এবং নিয়ে আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর শাস্তি দিলেন তাদেরকে, কঠোর শাস্তি দিলেন তাদেরকে যে তাদের হাত এবং পা কেটে দেওয়া হলো এবং তাদের চোখের ভিতরে আগুন দিয়ে চোখটাকে উপড়ায় দেওয়া হলো এবং মদিনাতে তাদেরকে এভাবে রেখে দেওয়া হলো। তারা তৃষ্ণাতে পানি চাচ্ছিল, কেউ তাদেরকে পানি দিচ্ছিল না। এরকমভাবে তারা বলতো পানি পানি, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বলতো আগুন আগুন। সো এরকম শাস্তি দিয়েছিল। আবু কোলাবা বলছেন যে এই ট্রাইবরা কি কি ক্রাইম করলো। মুরতাদ হলো এক নম্বর, তারা ইসলাম এনেছিল, ইসলাম আনার পরে মুরতাদ হলো, মুরতাদদের সাজা তো আমরা জানি কাতল। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উটটাকে নিয়ে পালালো। সো মুরতাদদের সাথে আবার কি হলো, তারা চুরি করলো এবং আপনারা শুনলেন যে ওই রাখালকেও মেরে ফেলেছিল, মার্ডার করলো। এই যে মাল্টিপল কমপ্লেক্স এবং একটা গ্রুপ, not একজন ওয়ান পার্সন। সো এরকমের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ম্যাচ করলেন এরকম কঠোর আযাব, জাস্ট টু শো যে ইসলাম রহমত আছে, কিন্তু অ্যাট the same time যারা সমাজে এরকম সন্ত্রাস করতে চায় তাদের এগেনস্টে ঠিক ওরকম মাত্রারই মোকাবেলা করার শাস্তি আছে। এটাই সূরা মায়েদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে এখানে শিখিয়ে দিলেন। এবং এই আয়াতের যেগুলো নিয়ম, তখন এই আয়াতটি নাজিল হলো। এবং আয়াতে দেখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু ওলামারা বলেন যে এই আয়াতের থ্রুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে মুসলমান লিডার বা উম্মতরা তাদের শাস্তিটাকে কন্ট্রোল করলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কারণ এরকম টাইপের সময় ইচ্ছামতো রিভেঞ্জ নেওয়া যায় ইচ্ছা করলে, কিন্তু ইসলাম এসে ওই রিভেঞ্জটাকেও কন্ট্রোল করলেন। সো এটা হচ্ছে কন্ট্রোল মেকানিজম বলা যায়। ওই জন্য এখানে এই আয়াতগুলোর ভিতরে কিন্তু এই চোখকে উপড়ানা, আগুন দিয়ে পুরানা, এগুলো কিন্তু বলেননি, তাই না? এখানে একটা স্পেসিফিক নিয়ম বলা হয়েছে, ইউকাত্তালু, কে মেরে ফেলো, এবং মেরে ফেলাটা তার জন্য রহমত।
ওকে, অথবা অন্য দেশে দিয়ে দাও, অথবা হাত পা এভাবে কেটে দাও, কিন্তু এটার বাহিরে চোখটাকে উপড়ে দাও বা এইসব। তো জন্য অনেক ওলামা বলেন যে এই আয়াতটা নাজিল হওয়ার পরে ইসলামে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কিয়ামত পর্যন্ত উম্মতকে শিখিয়ে দিলেন যে তোমরা যদি রিভেঞ্জ নাও, রিভেঞ্জটাও যেন একটা মাত্রা থাকে এবং এটাতেও তোমরা যেন সীমা লঙ্ঘন করো না। এবং এরপর আয়াত আপনারা দেখলেন যে তাওবার কথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন। ওই জন্য এই আয়াতে দ্বারা এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এই আয়াতটা ওলামাদের কাছে ফেমাস আয়াতুল হেরাবা বলা হয়। এবং হেরাবা বলতে এখানে যারা একটা মুসলিম সমাজে যদি এরকম কোনো একটা পার্সন অথবা একটা গোত্র, একটা ট্রাইব, একটা কিছু সংখ্যক যুবক মিলে একটা গ্রুপ তৈরি করলো যে আমরা সন্ত্রাস করব, তখন এই আয়াতটা খুব সুন্দরভাবে এখানে ফিট হবে যে যখন যারা মানুষদের এগেনস্টে অস্ত্র নিয়ে জমিতে নেমে যাবে, মনে করেন ছাত্রলীগের কিছু মাস্তানরা ডিসাইড করলো আমরা যে টেরোরাইজ করবো একটা জায়গাতে, এইভাবে লোকদের বাসাতে ঢুকছে, মাস্তানগিরি করছে বা যে কোনো কোনো ইয়াটাতে, তখন এরকম টাইপের আয়াত ইসলামের যে ওই স্টেটের যে লিডার, খলিফা, ওয়ালি যেটা হোক, তখন তাদের ক্ষেত্রে সে বিবেচনা করবে যে এই বিভিন্ন অপশানের ভিতরে কোনটা অ্যাপ্লিকেবল হবে। ওই জন্য এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সায়েন্টিফিক ওয়েতে ক্যাটেগরাইজ করলেন এই আউ ওয়ার্ডটা দ্বারা, যেটাকে অনেক সময় বলা হয় অথবা, কিন্তু এই অথবাটা উইথ লেভেলস। ওই জন্য আমাদের এই অ্যারাবিকের এই স্টাইলটা আমাদের বুঝতে হবে যে যদি মাত্রা খুব বেশি হয় আপনি একবারে লাস্টেরটা নেবেন না, যেটা হচ্ছে দেশ থেকে অন্য দেশে, একটা শহর থেকে অন্য শহরে পাঠিয়ে দেওয়া ফর এক্সাম্পল, এটা আমাদের এই লিস্টে কিন্তু সবচেয়ে লাস্টটা ছিল। তাই আপনার যদি ক্রাইমটা সবচেয়ে টপ হয়, আপনি যে সবচেয়ে লাস্ট নিতে পারবেন না, বলবেন যে এখানে তো আও বলেছেন তার মানে আমার অপশান আছে, না, এইখানে কিন্তু অপশান না, এখানে র্যাঙ্কিংটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বলছেন এবং এটাই ওলামারা বলেছেন, তফসিরি আপনারা পাবেন। ওই জন্য যে সবচেয়ে লিস্টটা যেখানে কোনো মার্ডার করা হয়নি, জাস্ট মানুষকে ভয় দেখানো হয়েছে, যদি এরকম মাস্তানগিরিটা এইখানেই শেষ হয়ে যায় যে একটা সমাজে মানুষদেরকে আতঙ্কের ভিতরে রেখেছে একটা গ্রুপ, তখন তাদেরকে এখান থেকে বাহির করে দেওয়া হবে। তারপরে যদি এইটার সাথে মানুষদের প্রপার্টি নষ্ট করা হয়, চুরি করা হয়, যেমন উটটাকে তারা নিয়ে চলে গিয়েছিল, এরকম যদি করা হয় তখন এটাতে হাত কাটার ইস্যুটা আসছে। এবং যদি মাল্টিপল জিনিস করা হয়, কারণ চুরি করলে তো হাত কাটার নিয়মটা কিন্তু আমরা এর পরের আয়াত ইনশাল্লাহ পাবো, কিন্তু যদি কম্বাইন করা হয় আরও বেশি, তখন এই সলব যেটা, সালবটা হচ্ছে এক হাত কাটা এবং এটার অপোজিট সাইডে একটা পা কাটা, এটাকে হচ্ছে সালব হলো যে মাল্টিপল ইয়ার। এটার সাথে যদি এখন আমরা মার্ডার কেসে যাই এবং কুফুরি করার দিকে চলে যাই, তখন এগুলা তাকেও মার্ডার করে দেওয়া হবে, তাই না? ওই জন্য যেন আমরা এই সিস্টেমগুলা ভালো মতো আমরা যেন বুঝতে পারি। এবং এইখানে মানে ইসলামের অলওয়েজ নিয়ম এবং আহকামগুলা এত সুন্দর, ব্যাপক, ভালো এবং বলা যায় সায়েন্টিফিক, যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মেনু দিলেন এবং হাকিম যে আছে, যে ইসলামিক সমাজের যে লিডার, তাকে তার আকেল ইউজ করে, কনটেক্সট ইউজ করে, একটা টাইম এটা করলে কি হবে। সো ইসলামে কিন্তু এই দুইটা জিনিস একত্রে করা দেওয়া হচ্ছে এবং এটাই the value of আল্লাহর নিয়ম, যে এখানে একটা মেনু লিস্ট দিলেন যে এগুলা তোমার অপশানস, এবং তাকেও একটু অথরিটি দিলেন, খলিফাকে, ওইখানকার কাজীকে, হাকিমকে, যাকে বলেন যার অথরিটি আছে এক্সিকিউট করা, এক্সিকিউটিভ পাওয়ারের যার অথরিটি আছে, তাকে ওভাবে বিবেচনা করা বললেন। So it's a combination between ওয়াহি, আল্লাহর তরফ থেকে গাইডলাইন্স, এবং আকল, এবং মানুষকে বা কাজীকে বা যার অথরিটি আছে তাকে এটা ইউজ করার জন্য ওই গাইডলাইন্স। তো এইটা সুন্দর হারমোনি এবং কম্বিনেশনে এইটাই হচ্ছে ইসলামিক শরিয়া, তাই না? এটাই ইসলামিক শরিয়া। এবং এখানে যে এগুলোর ভিতরে ইমব্যালেন্স করে অলওয়েজ প্রবলেম ফেস করা হয়, এবং এটা root cause of so many problems আমাদের ইসলামিক হিস্ট্রিতে আমরা দেখে এসেছি, যখন একটা গ্রুপ বলছে যে আমি জাস্ট ওয়াহিদটাকে শুধু নিব, আমি ব্রেনটাকে অ্যাপ্লাই করব না, দেখা যাবে যে সমাজের সাথে সে আর চলতে পারছে না। সেই একটা নিয়ম বলছে যেটা এখন অ্যাপ্লিকেবল না, সমাজে এটা চালানো যাবে না, আকল সে ইউজ করতে পারছে না। আবার অন্য আরেকজন গ্রুপ আছে যে কোরআন হাদিসকে অত বেশি মানে না, বা খুব জেনারেল গাইডলাইন্সটাকে সে মানে বলে যে ওকে আমি মুসলিম করার মানে, কিন্তু আকলকে বেশি প্রাধান্য দিচ্ছে, ওই গাইডলাইন্স থেকে সেভাবে নিচ্ছে না। সো কাজেই যেন আমরা এই দুই প্রবলেমের ভিতরে বা দুই এক্সট্রিমে যেন আমরা না যাই, এবং আয়াতটা আমি মনে করি যে এইদিকে হিন্টস দেয়। যাই হোক, আমি আবার রিমাইন্ড করে দিই যে ইসলামের একজন মুসলমানের রক্তটা হারাম এক্সেপ্ট তিনটি কারণে। এক নম্বর হচ্ছে যদি মোরতাদ হয়ে যায়, ইসলামটাকে ত্যাগ করে। দুই নম্বর বিবাহিত পার্সন যদি জিনা করে, এবং তিন নম্বর যদি একজন মার্ডার করে। তো ওই জন্য আমরা আজকে যে আয়াতটা পড়লাম ওইটার সাথে কিন্তু কন্ট্রাডিক্ট করছে না। যদি আপনারা এই স্টোরিটা দেখেন, এই গোত্রটা যারা কাতল করেছিল, ওই জন্য আল্লাহ এখানে কাতল বললেন, তাই না? কাজে যেন আমরা এগুলা, এই আয়াতগুলাকে এবং এই তিনটি যেটা রিজন, এগুলার সাথে এটা চার নম্বর কোনো রিজন কিন্তু অ্যাড করা হলো না, এটা যেন আমরা বুঝতে পারি এই আয়াতটা থেকে। এরকম একটি হাদিস আছে তাবারিতে যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা নাজিল হওয়ার পরে উনি জিবরিল আলাইহিস সালামকে আস করলেন যে যারা মুহারিব তাদের শাস্তিটা কি হবে। তখন জিবরিল আলাইহিস সালাম ব্যাখ্যা করে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে যে টাকা পয়সাকে নষ্ট করে বা চুরি করে তখন তার হাতটা কাটো, এবং এটার সাথে যদি মানুষকে ভয়ও দেখায় তাহলে তার পাটাও কাটো, হাত এবং পা। সো নর্মাল চুরি, আবার ওটার উপরে বেশি চুরি প্লাস মানুষদেরকে ভয় দেখা, আতঙ্ক করা, ডাকাতির মতন। এবং যদি সে মার্ডারও করে ফেলে তখন তাকে মার্ডার করো, এবং যদি সে সবগুলো একত্র করে, চুরিও করেছে, লোকদেরকে ভয় দেখাইছে এবং মার্ডার করেছে যেটা ওরা নির্ণয় করেছিল, তখন তাকে সালব করো। সালব মানে এই ক্রুসিফিকশন করো। আর যদি শুধু মানুষকে ভয় দেখায়, অন্য কিছু করে না, তখন অন্য জায়গাতে পাঠিয়ে দাও। এই যে ওয়ার্ডটা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউজ করেছেন ফাসাদ ফিল আরদ, আমরা দেখলাম বিগত বিভিন্ন আয়াতে এবং কোরআন শরীফ আপনারা তেলাওয়াত করলে দেখবেন যে এই ওয়ার্ডটা কিন্তু অনেক ব্যাপক ওয়ার্ড, যে জমির বুকে সন্ত্রাস করা, করাপশন করা, হাঙ্গামা করা, এই ওয়ার্ডটা ফাসাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছুই মিন করেন। বিভিন্ন জায়গাতে আমরা এটার মিনিংস পাই। মুনাফিকিন যে কাজটা করে যে কাফেরদের সাথে গোপনে তাদের কন্ট্যাক্ট, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাসাদ বলেছেন। উপযোগ একটা যুবক যদি আপনার কাছে এসে আপনার ধার্মিক এবং সব কিছু ঠিক আছে, স্টিল আপনি আপনার মেয়েকে তার সাথে বিয়ে দিচ্ছেন না এবং ডিলে করছেন, এটাও কিন্তু এক রকমের ফাসাদ আমরা অন্য জায়গা থেকেও পাই। সো যেটা আমি বলতে চাচ্ছি যে ফাসাদ একটা ক্লিয়ারভাবে আমরা দেখতে পাই যে মাস্তানি, সন্ত্রাসী, কিন্তু আবার অনেক আখলাক, চরিত্র বিভিন্ন সাইডে ওইটাও কিন্তু ফাসাদ হতে পারে। কাজেই ফাসাদ এটা একটা ইন্টারেস্টিং ওয়ার্ড, এবং কোরআনের সব আয়াতে যেগুলোতে ফাসাদ বলা হয়েছে এবং এটার কারণ কি, it could be a very good research projects for you. আপনারা এইভাবে এখন তো অনেক সফটওয়্যার আছে, অনেক ওয়ে আছে যে একটা কিওয়ার্ড দেখেন ফাসাদ, এবং একটা রুট লেভেল, এই রুট লেভেলে ফাসাদটা দেখেন যে কোরআনে কত আয়াতে আছে এবং কোনটাকে ফাসাদ বলা হয়েছে। I will leave it as a homework আপনাদের জন্য, তাহলে বোঝা যাবে যে যে এই ওয়ার্ডটা কত কত ব্যাপকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউজ করেন। সো এখানে এই ফাসাদটা আমরা এখানে দেখলাম। এই যে সালবের কথা বলা হলো যে একটা কাঠের উপরে তাকে হাত পা বেঁধে তাকে মারা হবে, মানে জীবিত অবস্থায় তার হাত পা বেঁধে ওখানে টাঙ্গানো হবে, তারপরে তাকে উপরে ওঠার পরে তারপরে তাকে মেরে ফেলে দেওয়া হবে। এটা হচ্ছে অনেকে বলে যে এটাই হচ্ছে সিস্টেম, কিন্তু এরকম না যে এভাবে জীবিত অবস্থায় রেখে দিল তারপরে ক্ষুধায় বা ইয়াতে অটোমেটিক এভাবে কষ্ট করে মারা গেল না, ওইটাও কিন্তু সলভের প্রপার ওয়ে না। তো যাই হোক, এই আয়াতে কিন্তু আমরা জাস্ট তফসির সাইড থেকে কিছু কিছু ব্যাখ্যা করছি, কিন্তু এই আয়াতটা আরও অনেক ব্যাপক এবং ফেকাহ শাস্ত্রে ওলামারা এইসব আহকামগুলোকে আরও অনেক ডিটেলসভাবে ব্যাখ্যা করেছেন, যেটা হয়তো আমার স্কোপ না এইখানে সবগুলোকে এইভাবে ব্যাখ্যা করা। এই যে কাটার কথা হয়েছে, এটারও সিস্টেম আছে যে আপনার ডান হাতটা আপনার কবজি থেকে কাটা হবে এবং বাম পাটা মেফসাল মানে পায়ের যেখানে অজু করার জায়গাটা শেষ হয় ওইখান থেকে কাটা হবে। এটাই হচ্ছে সিস্টেম। ইভেন বলা হয় যে আলী রাদিয়াল্লাহু আনহু ওনার যখন হাত কাটার কথা বলা হচ্ছে না, উনি নখগুলাকে কেটে ফেলতো এরকম, কিন্তু হাতের যেই পাতা যেটা বলা হয় ওটাকে রেখে দিতেন। সো সো এটা হতে পারে যে ফিকহ শাস্ত্রে বিভিন্ন সিস্টেম এখানে বলা হচ্ছেন, কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাস্ট একটু জেনেরিকভাবে রেখে দিচ্ছেন, just to keep some room for হয়তো হাকিম বা ওয়ালি বা কাজী, তার একটা ছোট স্পেস আছে, ওইটার ভিতরে একটু ফ্লেক্সিবিলিটিভাবে মুভ করা, যেটা হয়তো ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু উনি এইভাবে বিবেচনা বিবেচনাটা করেছেন। এই যে ইউনফাউ মিনাল আরদ যেটা বলা হয়েছে, এটারও তারা ফিকহ বইয়ে এটারও ডিসক্রিপশন পাবেন যে জমি থেকে বাহির করে দেওয়া বা শহর থেকে বাহির করে দেওয়া। সো এটা মানে হচ্ছে যে যদি তারা পালায় যায়, যেমন তারা এই যে এই এই স্টোরিতে তারা পালাতে চেয়েছিল এরকমভাবে যে তাদের পিছনে লোক পাঠায় দিয়ে ধাওয়া করা, যে ওকে তাদের তাদের খোঁজে ক্যাপচার করার জন্য বাহির হয়ে যাওয়া। যদি তারা কাফেরদের ল্যান্ডে চলে যায় যেখানে মুসলমানদের অথরিটি নাই, তাহলে এটা ইউনফাউ হয়ে গেল। আর যদি যাওয়ার আগে ধরতে পারে, যেমন সাহাবীরা ধরতে পেরেছিল, তখন আবার মুসলমান ল্যান্ডে নিয়ে এসে কাজী তাদের উপরে হুকুমটা জারি করলাম। সো এটা হচ্ছে ইউনফাউ মিনাল আরদের ব্যাখ্যাটা এইভাবেও করা হয়, যে যাতে এই ক্যাটাগরি অফ পিপুলরা আর মুসলমান ল্যান্ডে যেন টেরোরাইজ না করতে পারে। ওই জন্য ইউনফাউ মিনাল আর্দকে এইভাবে ব্যাখ্যা করা ঠিক না যে ওকে আমার শহরে মাস্তানি করছে রাজশাহী শহরে, ওকে আমরা চিটাগাঙ্গে পাঠায় দাও, তো এটাও তো মুসলমান ল্যান্ড, ওইখানেও তো সে মাস্তানি করতে পারে, তাই না? তো এটা it doesn't mean that. এরকম যদি হয় যে সে ইন্ডিয়ায় চলে গেল ফর এক্সাম্পল, ওইখানে আর আমরা ক্যাপচার করতে পারলাম না, ওকে খালাস ইউনফাউ মিনাল আর্দ হয়ে গেল, আমাদের সমাজ তাদের এই সন্ত্রাসী থেকে বেঁচে গেল ফর এক্সাম্পল। মানে আমি জাস্ট এখানে একটা এক্সাম্পল দিচ্ছি। কিছু কিছু ওলামারা এখানে বলেছেন যে ইউনফাউ মিনাল আর্দের ভিতরে প্রিজন প্রিজনে রেখে দেওয়াটাও এটা ইউনফাউ মিনাল আর্দের অ্যাপ্লিকেবল হবে, কারণ তাদেরকে আটকায় দেওয়া হলো, তারা এখন আর ফ্রিলি বাহিরে যেয়ে আর সন্ত্রাসী করতে পারবে না। সো এগুলাও বিভিন্ন, আমি জাস্ট যেটা আপনাদেরকে বললাম যে প্রত্যেক চ্যাপ্টারে আপনারা ফিকাহ বইয়ে রিসার্চ করলে দেখবেন যে এরকম ওলামারা বিভিন্ন এগুলার ব্যাখ্যা এবং সিস্টেম এগুলোর ভিতরে করেছেন এই আয়াতুল মুহারাবা, এবং এগুলা সব আয়াতের থ্রুতে আমরা যেটা দেখতে পাই যে ইসলাম একটা সমাজে, সমাজ ব্যবস্থাতে করাপশন মুক্ত করার জন্য কি সুন্দর আহকাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পেসিফাই করেছেন। এবং লাস্ট আয়াতে যেটা আমরা দেখলাম যে তওবার ডোরটাও ওপেন করে রেখেছেন, যে তাদেরকে ক্যাপচার করার আগে যদি তারা তওবা করে এবং প্রুভেন হয়ে যায় যে আসলেই তারা ভালো হয়ে গেছে, তখন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তওবা কবুল করবেন এবং তারা সমাজে প্রপার ওয়েতে তারা নর্মাল সিটিজেনদের মতন অন্য যারা সমাজে বাস করছে তাদের মতন এসে একজন একটা মুসলিম উম্মার একটা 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 পার্সন হয়ে সে তার লাইফ কন্টিনিউ করবেন। সো এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় এই দুইটাকে একসঙ্গে কম্পেয়ার করেন বিভিন্ন জায়গাতে, যে একটা শাস্তির সাথে তওবার গেটও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন করেন। এবং অনেক সময় উলামারা যখন এই তওবার কথাটা বলা হয় তখন এটাতে মিন করা হয় যে এই এই মুসলমান হাকিম বা কাজী তার উপর থেকে এই হেরাবের শাস্তিটা স্থগিত করবে এই তওবার কারণে, কিন্তু স্পেসিফিক্যালি যদি কোনো মানুষের টাকার সাথে সম্পর্ক হয় তখন তো ওগুলাকে তার ফেরত দিতে হবে। যদি সে মার্ডার করে থাকে এবং যাকে মার্ডার করেছে তার গার্জেনরা বা তার আত্মীয়রা যদি মাফ না করে তাহলে তাকেও মার্ডার করতে হবে, ওগুলা কিন্তু বাদ হবে না। এটাই বিভিন্ন ওলামারা তারা এটার এটা তফসির বলবেন বলেছেন যে আল হেরাব আর হুকুমটা তার উপর থেকে স্থগিত হবে, কিন্তু যে কোনো কোনো একটা ইন্ডিভিজুয়াল কেসের ক্ষেত্রে যদি তাদের কোনো কেস হয়ে থাকে, চুরি হোক অথবা মার্ডার হোক, তাহলে ওগুলা তার নর্মালভাবে যেগুলো শাস্তি আছে ওগুলা স্টিল কার্যকর হবে। তো লাস্টে আলহামদুলিল্লাহ এই নোট দিয়ে আমি শেষ করি যে আমরা এই যে মুহারাবার কথাটা দিয়ে স্টার্ট করলাম, ফাসাদের সম্পর্কে যেমন আমি আপনাদেরকে বললাম যে কোরআন পড়লে ফাসাদ ফিল আর্দ, জমির বুকে ফাসাদ বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে। সিমিলার ওয়েতে যে ইউহারিবুন আল্লাহ রাসূলাহু দ্বারা যেটা শুরু হয়েছে যে মুহারাবা করাটারও আকৃতি অনেক রকমের হতে পারে। এবং আমরা দেখেছি যে যারা রেবা খায়, যারা ইন্টারেস্ট রেবা ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশনে রেবা অ্যাপ্লাই করে বা রেবা খায়, সুদ খায়, তারা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করার মতন।
কাজেই এই যুদ্ধ ঘোষণাটা বিভিন্ন রূপে থাকতে পারে। আজকের আয়াতে যেটা আমরা যুদ্ধ ঘোষণা বললাম, সেটা এই ডাকাতি বা এই এক্সাম্পল থেকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে ঘটনাটা ঘটেছিল সেখান থেকে আমরা বুঝতে পারলাম। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন এবং আমরা যেন এই কোরআন থেকে এইসব গাইডেন্সগুলা অ্যাপ্লাই করতে পারি। যখনই আমরা এই উম্মতটা একত্রে এইসব আহকাম এবং নিয়ম অ্যাপ্লাই আমরা যদি করার অ্যাবিলিটি থাকে এবং কোরআনকে আমরা যদি সেইভাবেই গাইডেন্স নিয়ে, দেখা যাবে যে আমরা সমাজে একটা পিসফুল সমাজ এটা গঠন হবে। আদারওয়াইজ দেখা যাবে যে লোকরা এসে সন্ত্রাসী করছে। ওই জন্য ইসলামের মতন এরকম কোনো ধর্ম বা সমাজ বা ম্যানমেড কোনো এরকম সিস্টেম নাই যারা প্রকৃতপক্ষে সমাজে এই পিস এবং সিকিউরিটি এস্টাবলিশ করতে পেরেছে যেমন ইসলাম পেরেছে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, হিদায়াত দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।